বাবা পড়বে? তোমার বাবা বিয়ের ধুতি পড়বে? ওই হ্যাঁ বলছে পড়বে। বাবালি লাল টুকটুকে বুড়ি, ব্যাস হয়ে গেল, এবার সব ঘাটা হবে।
এই ছিল আমার বিয়ের ব্লাউজ।
আমার বর মশাই বিয়ের সময় খেয়ে দেয়ে এত মোটা হয়ে গেছিলো, বলে বর বড় না বউ বড়, সেই সময় ওর ভাইয়েরা মিলে ওকে চাগাতেই পারছিল না। হ্যাঁ, আর অবভিয়াসলি আমি বড় হয়েছি। আমার বিয়ের গাঁটছড়া এখনও আমি গুছিয়ে রেখে দিয়েছি, আমার বিয়ের গাঁট। নমস্কার, ভালো আছেন সবাই? আমার সুখী পরিবারের নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমার তাথৈ সোনাও ঘুমিয়ে পড়েছে আর ওর বাবা গেছে অফিসে, তাই অনেকদিন ধরে ভাবছিলাম আমার আলমারির শাড়িগুলোকে বার করবো, করে আবার পাটটাকে উলট পালট করে গুছিয়ে রাখবো, তো একদম করা হয়ে উঠছিল না। তো আজকে সময় পেয়েছি, চলো চলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি। আর আজকের ইন্ট্রোটা আমি কিন্তু খুব আস্তে আস্তে দিচ্ছি, কারণ আমি যদি খুব জোরে কথা বলি আমার বাবানটা উঠে পড়বে। তো বার করে ফেলেছি সব ঘাটা বিছানাপত্র সব ঘাটা প্রায়, তো চটপট গোছাতে হবে, নাহলে উঠে পড়লে সর্বনাশ।
ছাতার মাথা বলে তো দিলাম যে আলমারিটা খুলবো আর তোমাদের দেখাবো, কিন্তু আলমারিটা খুলতে গেলেই আমার যে এত ভয় লাগছে আওয়াজ হবে যে, আর আওয়াজ হলেই আমার তাতাই সোনা উঠে পড়বে। আলমারি খুলে মাঝের মধ্যে এই শাড়িগুলো একবার করে দেখা হয় আর গুছিয়ে রেখে বন্ধ করে দেওয়া হয়। এতগুলো শাড়ির মধ্যে কয়েকটাই হয়তো পরেছি, ওই ব্লাউজ ম্যাচিং হয় না, তাই ভাবেছি যে সবগুলোর ব্লাউজ আগে তৈরি করব, তারপরে এক ধার দিয়ে সব শাড়িগুলো পরবো। তো খুঁজে পেলাম শেষ পর্যন্ত আমার বিয়ের বেনারসিগুলো।
দুটো কালেকশন
হ্যাঁ, গুলোই বলবো, কারণ একটা তো নয়, অনেকগুলো আছে। যেমন আমার বিয়ের আছে, বৌভাতের আছে, সাথে আবার আছে আমার অ্যানিভার্সারির, মানে প্রথম অ্যানিভার্সারি যেটা হয়েছিল সেটাতেও আমি বেনারসি পরেছিলাম। চলো বেশি কথা না বলে প্রথম দেখাই আমার বিয়ের বেনারসিটা। তো সেটা লাল টুকটুকেই নিয়েছিলাম।
কখনো দেখিনি।
এখন যেমন ট্রেন্ডিংয়ে চলছে যে লাল কালার ছাড়াও অন্যান্য কালার পরা যাবে বিয়েতে, তবে আমি লাল রংটাই বেছে নিয়েছিলাম, কারণ আমি তখন লালটা খুব একটা ভালো পছন্দ করতাম না।
এগুলো বিয়েতে দেখেছি, ছোটো বুটি করতে
তবে যেহেতু বিয়ে আর বিয়ের দিনটায় লাল পরবো না, সেজন্য লালটাকেই খুঁজে নিয়েছিলাম। আমার নিজের বিয়ের দিন ছাড়াও বেনারসিটা আমি অনেকবার পরেছি। যেহেতু আমি নতুন বউ, তাই বাড়িতে কোনো বিয়ে হলেই আমার শাশুড়ি বলতো বেনারসি বার করো আর বেনারসিটা পরো। তাই মোটামুটি এই বেনারসিটা আমি চার পাঁচবার পরেছি, কিন্তু দেখো এখনও কিন্তু বেনারসিটার গ্লেজ যায়নি, মানে আমি কিন্তু এটা একবারও পলিশ করাই, এবারেও করাবো না জানো তো, কিপটামি করবো। আর একবার পরে নেব কোনো একটা বিয়ে বাড়িতে, তারপরে এটাকে পলিশ করে তুলে রাখবো। এই সমাজে আর মধ্যবিত্ত বলে কিছু নেই, তাই নিজেকে আর মধ্যবিত্ত বললাম না, গরিবই বললাম। তাই গরিব মানুষ হয়ে বারবার এই বেনারসিটাকে পলিশ করিয়ে পরার ক্ষমতা নেই ভাই। তাই আর একবার কোনো বিয়েবাড়ি হলে পরবো, তারপরে এটাকে বেশ সুন্দর করে চকচকে করে পলিশ করে তুলে রেখে দেবো, যাতে আমার মেয়ে বড় হয়ে আমার বিয়ের বেনারসিটা দেখতেও পায়, আবার যদি ইচ্ছা হয় পরতেও পায়। হি হি। তো চলো আর ভাট না বকে এবার আমার বিয়ের বেনারসিটা দেখাই, মানে বউ ভাতের আর কি। এই লুডোর কার্ডবোর্ডে হয় না লাল নীল হলুদ সবুজ, তাই লাল আর সবুজ। নীল আর হলুদ রংটাও পরেছি জীবনের কিছু গুরুত্বপূর্ণ সময়গুলোতে, যেমন বিয়ের গুরুত্বপূর্ণ সময় আমি লাল পরেছি, সবুজ পরেছি, তারপরে মা হওয়ার গুরুত্বপূর্ণ সময় আমি কিন্তু হলুদ আর নীলটা পরেছি। যেমন আমার সাদের শাড়ি ছিল হলুদ, আর আমার মেয়ের অন্নপ্রাশনের শাড়ি ছিল নীল। আমার চিন্তার ধরনটা দেখেছো, একেবারে লেভেলই আলাদা, শুনলেও লোকে হাসবে।
শেষ।
বেনারসিটাও কিন্তু খুব সুন্দর, আমার পছন্দের একটার মধ্যে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমার বেনারসি যতই সুন্দর হোক আর সাজগোজের জিনিস যতই সুন্দর হোক না কেন, মেকআপ আর্টিস্ট যদি ভালো না হয় তাহলে বেনারসি পরেও তোমায় বান্দরই লাগবে। না না, ভয় পাওয়াচ্ছি না গো, সত্যিই মেকআপ আর্টিস্ট একটা ভালো দেখা দরকার বিয়ের সময়। চলো এবার দেখিয়ে দিই আমার প্রথম অ্যানিভার্সারি বেনারসিটা। বাড়িতে একটা ট্র্যাডিশন আছে জানো তো, বেশ ভালো কিছু দিন হলেই চলো বেনারসি পরো। বিয়ে বাড়ি হবে বেনারসি পরো, অন্নপ্রাশন হবে বেনারসি পরো, অ্যানিভার্সারি বেনারসি পরো।
এটা
তুমি যদি বেনারসি না পরতে চাও তবে তোমাকে কেউ জোর করে মাথার দিব্যিও দেবে না। এমন হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো আমার যেহেতু অনেক বেনারসি ছিল আর সবই কটাই নতুন, তাই ভাবলাম চলো বলছে যখন বেনারসিই পরি। তো এইটা টু ইন ওয়ান কালারের কম্বিনেটেড বেনারসি ছিল, পিঙ্ক আর সবুজ। এখনও একটা বেনারসি আছে যেটা আমি পরে উঠতেই পারিনি, সেটা আছে টেলারের ঘরে, তাই তোমাদের আজ দেখাতে পারবো না। তো চলো আমার ফেভারিট কিছু শাড়ির মধ্যে এইটা আমার ফেভারিট দেখাই তোমাদের। তো এইটা হচ্ছে লেহেঙ্গা শাড়ি। আমার মা আমাকে বিয়ের প্রথম বছর পুজোয় যে তত্ত্ব দিতে হয় সেই তত্ত্বে এই শাড়িটা আমাকে দিয়েছিল। তো শাড়িটা এত লাইট ওয়েট, এত সুন্দর গর্জিয়াস কাজ করা, তো এটা আমার ফেভারিটের মধ্যে হয়ে গেছিলো। এই শাড়িটা কিন্তু তিনটে রকমের নেট দিয়ে তৈরি, আর তিনটে নেট যে দিয়ে তৈরি সেই তিনটে নেটের কালারই আলাদা আলাদা। আমার বেনারসিগুলো কিন্তু ছিল আদি মোহনী মোহন কাঞ্জিলাল থেকে। বেনারসি শুধু কিনলে হবে, ভালো রাখার টিপসগুলোও তো জানতে হবে। সময় বেনারসি এরকম পাট করে কাগজে মুড়ে রাখবে, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবে না কিন্তু, না হলে ছিঁড়ে যাবে মাঝখান থেকে।
বেনারসির সাথে সবুজ ব্লাউজ।
তো এবার চলো আমার বিয়ের বেনারসির ব্লাউজগুলো দেখাই।
ব্লাউজটা দেখতে সুন্দর না? খুব সুন্দর। এটা হচ্ছে আমার ব্যাগ। তো এই ছিল আমার বিয়ের ব্লাউজ,
আগেরটা ছিল আমার বিয়ের বেনারসির, আর এটা বউ ভাতের বেনারসির।
খুবই সিম্পল, কিন্তু বানিয়েছিলাম এটা, পরেছিলাম অন্য ব্লাউজ। এই ব্লাউজটা বিয়ের, আমার বিয়ের সময় একটা, মানে বউ ভাতের সময় একটা সিন হয়, আমার এত সুন্দর ব্লাউজটা বানানো ছিল, কিন্তু আমি ব্লাউজটা খুঁজেই পাচ্ছিলাম না, যার জন্য আমার বউ ভাতের লুকটা পুরো ফুল কমপ্লিট হয়নি, অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছিলাম। হয় না, মানে সব কিছু তুমি প্ল্যানিং করে করে রাখছো, এক একটা করে প্ল্যানিং করে সাজিয়েছো, কিনেছো, কিন্তু বিয়ের সময় তোমার কিছু না কিছু একটা খামতি থেকে যাবে যেটা মনের খুঁত। তো আমার মনের এইটাই খুঁত যে আমার এই এত সুন্দর ব্লাউজটা আমি না পরে আমার সবুজ বেনারসিটার সাথে আমি একটা অন্য ব্লাউজ পরেছিলাম, যেটা খুব একটা মানায়নি। এবার তো খারাপ তো লাগছিল বলবো না, তবে কি বলতো, মানে ঠিক মানে সেই জমকালো ব্রাইটনেস ব্যাপারটা আসেনি।
মাঝে মধ্যে আমার তাথই সোনার চারটে আঙুল টুংটুং করে নড়ছে, মানে ওঠার সিগন্যাল দিচ্ছে, তাই চাপড় মেরে মেরে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। উঠে পড়লেই গেল সব।
বিয়ে যখন সব কিছুই দেখালাম, তাহলে ওড়নাটা কেন বাকি থাকে? তো এটা ছিল আমার বিয়ের ওড়না।
বিয়ের দোপাট্টার মধ্যে আমার একটু চওড়া লেস যেহেতু পছন্দ, তো চওড়া লেস নিয়েছিলাম আর এরকম ছোট্ট ছোট্ট বুটি প্রিন্ট ছিল চুমকি দেওয়া। এইটা যখন আমি দেখাচ্ছিলাম না, আমার ঐশ্বরিয়া রায়ের ওই গানটার কথা খুব মনে পড়ছিল। কোন গানটা গেস করতে পারলে কমেন্টে লিখে জানাও। তো এই ছিল আমার বিয়ের ওড়না।
বিয়ের জিনিসপত্র ঘাঁটতে ঘাঁটতে কয়েকটা জিনিস পেয়েছি, যেমন আমার বরমশাইয়ের ধুতি পাঞ্জাবি। তো সেই দিন ওকে ধুতি পাঞ্জাবি পরে যে আমার দেখে কী যে হাসি পেয়েছিল না কি বলবো। হ্যাঁ, তো সবথেকে মজার কাণ্ড, আমার বরমশাই বিয়ের সময় খেয়ে দেয়ে এত মোটা হয়ে গেছিলো, বলে বিয়ের সময় লোকে ডায়েট কন্ট্রোল করলে রোগা হয়, তো তাকে তো মানে সেই হয় না যে বর বড় না বউ বড়, সেই সময় ওর ভাইয়েরা মিলে ওকে চাগাতেই পারছিল না। হ্যাঁ, আর অবভিয়াসলি আমি বড় হয়েছি, আমি সবসময়ই বড়। হ্যাঁ, আর একটা হাসির কাণ্ড হয়েছিল, ওর আমাদের রিসেপশনে আমার বরমশাইয়ের প্যান্ট ফেটে গেছিলো, মানে শেরওয়ানির প্যান্টের কথা বলছি, সেটা মনে হয় এই এই কটা প্যান্ট এর মধ্যেই আর হচ্ছে। দাঁড়াও আগে আগে আমার বিয়ের গাঁটছড়া এখনও আমি গুছিয়ে রেখে দিয়েছি আমার বিয়ের গাঁটছড়াটাকে। এই পড়ে গেল। আমার মেয়ে বড় হলে দেখাবো, দেখ তোর বাবা আর মায়ের বিয়ের ধুতি আর শাড়ি। আমার বর আবার বলে যে ধুতিটা রেখে দাও। বউ সেজে বসে আছিস? উই কি করছিস, বউ সেজে বসে আছিস? দেখ দেখো কাণ্ড। হ্যাঁ, এটা মায়ের বিয়ের ওড়না মা। দেখি তো তোমাকে কেমন লাগে। দেখি তো, উই বাবালি লাল টুকটুকে বুড়ি। ব্যাস হয়ে গেল, এবার সব ঘাটা হবে। না না দে না, এবার গুছিয়ে ফেলতে হবে। হেই বাবা, হ্যাঁ বাবাই তো, বাবারই তো বিয়ের ওইগুলো সব বাবারই তো বিয়ের। হুম, বাবারই বিয়ের তো সব ওখানে আছে না গো। এ বাবা, তুই বাবার বিয়ের ধুতিটা নিয়ে এই কাণ্ড করছিস? বাবা এলে বলে দেবো, দাঁড়া। বাবা পড়বে তোমার বাবার বিয়ের ধুতি পড়বে? ওই হ্যাঁ বলছে পড়বে। ওকে বলো তো এটা কোথা দিয়ে ওকে ঢোকাবো আর কোথা দিয়ে বার করবো? এই কি এই কি এই কে কাণ্ড করছে, আর রাখা যাবে না। চল এবার তাড়াতাড়ি ঝটপট সব লোটা কম্বল নিয়ে উঠাই, লোটা কম্বল ওঠাই। ওই যে জু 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 আর দাদা দাদা কি করবে? এবার লোটা কম্বলগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। তো আমার মেয়ে ঘুমাচ্ছিল বলে আমি আমার আলমারিটা খুলেছিলাম। তো যখন খুলে খুললাম ভাবলাম চলো তোমাদেরকে একটু ছোটোখাটো করে আমার বিয়ের বেনারসি শাড়িগুলো দেখিয়ে দিই। আরও কিছু শাড়ির কালেকশন তোমাদের দেখাতাম, কিন্তু আমার তাড়াতাড়ি সেনা উঠে পড়েছে। আর উঠে আমার সব কিছু শাড়ির ভাঁজ খুলে একেবারে তছনছ করছে, আর ওকে সামলে রাখতেই পারছি না, ওকে সামলে রাখতেই পারছি না। তো এবার আমি আমার এই আলমারিটাকে গুছিয়ে ফেলি, না হলে আর কিচ্ছু আস্ত থাকবে না। আবার নতুন আরেকটা ভিডিওতে এর সেকেন্ড পার্ট নিয়ে আসবো আমি আমার শাড়ির কালেকশন। তো চল ততক্ষণ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এত বুদ্ধিমতী, ও এইগুলো দেখে বলতে চাইছে যে এই যে ফটোগুলো আছে, এই ফটোগুলোতে তো এই জিনিসগুলো আছে, এখানে কি করছে?